আজ থেকে 2500 বছর আগের কথা। প্রাচীন গ্রিসে একজন বিখ্যাত কুস্তিবীর ছিল যার নাম মাইলো। তাকে পুরো নামে ডাকা হতো মাইলো অফ ক্রোটন। তো সেই বিখ্যাত কুস্তিবীর এতটাই শক্তিশালী ছিলেন যে তিনি প্রতিদিন তার কাঁধে একটা আস্ত ষাঁড় নিয়ে বাজারে যাতায়াত করতেন। তো মানুষজন সেটা দেখে প্রচন্ড অবাক হতো যে এত শক্তি তার, একটা এত বড় প্রায় 8-10 মণ ওজনের একটা ষাঁড় নিয়ে মাইলো কিভাবে প্রতিদিন বাসা থেকে বাজারে আসে, আবার বাজার থেকে বাসায় যায়। তো লোকেরা তাকে জিজ্ঞাসা করলো যে মাইলো, তোমার আসলে এই শক্তির রহস্য কি, তুমি কিভাবে এত শক্তি অর্জন করলে? মাইলো তখন একটা বিখ্যাত সিক্রেট বলেছিল। মাইলো বলেছিল, এই বাছুরটা, এই ষাঁড়টা যখন বাছুর ছিল, খুব ছোট্ট ছিল, আমি তখন তাকে আমার ঘাড়ে নিয়ে প্রতিদিন বাজারে যাতায়াত করতাম। দিনের পর দিন গেল, মাস গেল, বছর গেল, আমি প্রতিদিনই এই বাছুরকে আমার ঘাড়ে করে নিয়ে আসতাম, নিয়ে যেতাম। কিন্তু যত দিন যায়, যত মাস যায়, বাছুর ততই বড় হয় এবং আমি তবুও তাকে কাঁধে করে নিয়ে আসতাম। এবং একটা সময় দেখা গেল যে বাছুর বড় হয়ে ষাঁড় হয়ে গিয়েছে, কিন্তু আমি তখনও তাকে ক্যারি করতে পারছি। তো প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, যারা এবার এইচএসসি পরীক্ষা দিবে, অথবা যারা এবার তোমরা HSC-26 batch আছো, সেকেন্ড ইয়ারে উঠেছো, অথবা HSC-27 batch যারা কেবল ফার্স্ট ইয়ারে, তো তাদের জন্য একটা খুব সুন্দর এখান থেকে উপদেশ আমরা পাই। খেয়াল করলে দেখবা যে আমরা যখন পড়া শুরু করি, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে উঠি, তখন আমাদের পড়া কিন্তু খুব বেশি থাকে না। তখন আমাদের প্রতিদিন হয়তো কিছু চ্যাপ্টারের অল্প একটু পার্ট পড়তে হয়। তো যত দিন যায় আমরা সেকেন্ড ইয়ারে উঠি, আস্তে আস্তে এইচএসসি সময় চলে আসে, যত দিন যায় আমাদের সময় কমে যায়, কিন্তু আমাদের পড়ার পরিমাণ কিন্তু অনেক বেড়ে যায়। এবং শেষ মুহূর্তে আমরা যখন এইচএসসি টাইমে চলে আসি, আমাদের হাতে তখন আর মাত্র 2-2.5 মাস সময় থাকে, কিন্তু এর মাঝে আমাদের গ্যাপ কাভার করে আবার সেই পুরো সিলেবাস পড়ে পুরো সিলেবাসটা রিভিশন দিতে হয়। কয়েকজন তো আবার কয়েকবার রিভিশন দেয়। তার মানে দেখো, যেই সিলেবাসটা তুমি 2 বছর ধরে পড়েছো, তোমাদের ক্ষেত্রে সময় হয়তো আরো কম, 1.5 বছর ধরে পড়েছো, সেই সিলেবাসটাই তোমাকে 2 মাসে শেষ করতে হচ্ছে। তার মানে কি তোমার চাপটা অনেক বেড়ে গেল না? অবশ্যই বেড়ে গেল। ঠিক মাইলোর মতো। এখন আমরা যখন মাইলোকে একদম শেষ মুহূর্তে দেখেছিলাম, অর্থাৎ তার প্রেজেন্ট কন্ডিশনে তখনকার লোকেরা দেখেছিল, তখন তারা দেখতো যে মাইলোর ঘাড়ে একটা বিশাল বড় ষাঁড়, যেমনটা HSC-25 ব্যাচের কাঁধে এখন একটা বিশাল বড় পরীক্ষা, এতগুলো সাবজেক্ট, এত বড় সিলেবাস, তাই না? কিন্তু মাইলোর সিক্রেটটা কি ছিল বলতো? মাইলোর সিক্রেট ছিল সে শুরু থেকেই, সেই যখন ছোট্ট ছিল তখন থেকেই সে বাছুর অবস্থায় তাকে ক্যারি করতো, প্রতিদিন কাঁধে করে নিয়ে যেত। সময় গিয়েছে, দিন গিয়েছে, মাস গিয়েছে, বছর গিয়েছে, বাছুর বড় হয়ে বড় একটা আস্ত ষাঁড় হয়েছে, কিন্তু মাইলো তখনও তাকে ক্যারি করার একটা ক্যাপাসিটি ভিতরে তৈরি করে নিয়েছে। সুতরাং এখান থেকে আমরা বুঝি যে আমাদের পড়া যত দিন যাবে, অর্থাৎ আমরা একটা যখন এইচএসসিতে থাকবো তখন শেষ মুহূর্তে আমাদের সময় তো অনেক কমে যাবে, সুতরাং পড়ার লোডটা অনেক বেড়ে যাবে। এটা তখনই ওভারকাম করা সম্ভব যদি আমরা শুরু থেকে সেই পড়াটা রেগুলারলি মেনটেন করি এবং প্রতিনিয়ত আমাদের একটু একটু করে পড়া আগিয়ে নিই।
যদি আমরা শুরুতে একটা বিশাল বড় গ্যাপ তৈরি করি তাহলে দেখা যাবে আমরা শেষে এসে কখনোই সেটা কভার করতে পারবো না। মাইলো যদি শুরু থেকে বাছুরটাকে ক্যারি না করতো, একবারই সে যদি একটা ষাঁড় ঘাড়ে নিতে যেত তাহলে কিন্তু সে কখনোই পারতো না। সে দেখেই ভয় পেয়ে যেত, আল্লাহ এত বড় ষাঁড় আমি কিভাবে ঘাড়ে নিব। বাট সে যে বছরের পর বছর ধরে বাছুরটাকে একদম ছোট্ট বয়স থেকে ক্যারি করছে, যার ফলে তার ভিতরে একটা কনফিডেন্স তৈরি হয়ে গিয়েছে। সে ধীরে ধীরে পর্যায়ক্রমে শুরুতে হয়তো 5 কেজি, এরপর 10 KG, 20 KG, 40 KG, 60 KG, 200 KG, 400 KG, 500 KG পর্যন্ত সে চলে গিয়েছে। সুতরাং আমরা যখন এইচএসসির প্রিপারেশন নিব, এখনো তোমাদের হাতে কিন্তু 25 ব্যাচ যারা আছো তোমাদের হাতে কিন্তু এখনো 70 দিন সময় আছে। সুতরাং এই 70 দিনের ডে ওয়ানকে তুমি মাইলো অফ ক্রোটনের ডে ওয়ান থেকে কাউন্ট করতে পারো। অর্থাৎ তার কাছে বাছুর, অর্থাৎ গরুর যে বাছুর ছিল সেটা যখন ছোট্ট ছিল, তুমি আজ 72 দিন পর তোমার এইচএসসি পরীক্ষা, তুমি আজকের দিনটাকে তার প্রথম দিন ধরে নিতে পারো। এরপর তুমি আজকে থেকে আবার কন্টিনিউ করতে পারো। তাহলে দেখবা শেষ মুহূর্তে কি একদম যখন হাতে 5 দিন থাকবে তখন তোমার কাছে আর কিছু মনে হচ্ছে না, তখন মনে হবে যে না আমি মোটামুটি রিভিশন দিতে পেরেছি। আর যারা HSC-26 batch আছো, 27 ব্যাচ আছো, তোমাদের কাছে কিন্তু এখনো হিউজ সময় আছে। সুতরাং তোমরা কিন্তু এখন থেকে শুরু করতে পারো এবং তোমরা যত দ্রুত শুরু করবে এবং যত কনসিস্টেন্টলি কন্টিনিউয়াসলি এটা মেনটেন করবে তত দেখবে শেষ মুহূর্তে গিয়ে তোমাদের জন্য এক্সামটা খুব সহজ হয়ে গিয়েছে, একটা ভালো প্রিপারেশন হয়েছে। এবং লাস্টে এসে এখন যেমন আমাদেরকে অনেকেই বলো তোমরা যে ভাই কিচ্ছু পড়ি নাই, ভাই মাত্র 60% কমপ্লিট হয়েছে, 50% কমপ্লিট হয়েছে, 2 মাস এখন কিভাবে কমপ্লিট করবো। তো তোমরা যদি এখন থেকেই শুরু করো 26 আর 27 ব্যাচ, তাহলে তোমাদের এই সমস্যাটা হবে না। আর যারা 25 ব্যাচ আছো তারাও তোমরা যে 70-72 দিন আছে এটাকে কম সময় মনে করো না, ঠিক আছে? তোমাদের যেগুলো গ্যাপ আছে সেগুলো যত দ্রুত পারো কাভার করে ফেলো, টার্গেট নিয়ে পড়ো তোমরা, ঠিক আছে? যে এইটা আমার গ্যাপ আছে, ওটা আমার গ্যাপ আছে, ওগুলোকে মার্ক করে নাও এবং ওগুলো তুমি আগে কমপ্লিট করা শুরু করো। তাহলে দেখবা ওই গ্যাপটা যখন কাভার হয়ে যাবে তোমার মাঝে একটা কনফিডেন্স কাজ করবে যে না আমার তো গ্যাপ আর কোনো নাই, এখন তুমি রিভিশন দেওয়া শুরু করো ভালো মতো করে। সো 72 দিন সময় আছে আর very very best of luck, অনেক ভালো মতো প্রিপারেশন নাও এবং মাইলো দি ক্রোটনের স্টোরিটা মনে রাখো যে তুমি যত কন্টিনিউয়াসলি চাপ নেবে তত একটা নির্দিষ্ট সময় পরে তোমার অনেক বেশি চাপ নেওয়ার ক্ষমতা তৈরি হবে, ঠিক আছে? তো সবাই ভালো মতো পড়াশোনা করো, যে কোনো রকম সাজেশন লাগলে আমাদের অন্বেষণ পেজে নক করো অথবা অন্বেষণ গ্রুপে পোস্ট করো, আমরা সবসময় তোমাদের সাথেই আছি। আসসালামু আলাইকুম।